আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আজকে গৃহশ্রী থেকে, এটা কোনো প্রমোশনাল কোনো এটা ভিডিও না, এটা আমি নিজে থেকে করলাম। গৃহশ্রী পেজ থেকে আমি একটা সোফার কাভার, কুশন কাভার অর্ডার করেছি, সেগুলো এক আঙ্কেল লাগিয়ে দিচ্ছেন, তো দেখতে পাচ্ছেন। তো আমার কাছে এই কালারটা আমি চুজ করার কারণ আমান্তা চুজ করেছে, কিন্তু ভেবেছিলাম কি যে কেমন জানি হয়, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি সাজানোর পরে আমি আবার আপনাদেরকে দেখাবো ভিডিওটা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, একটা সুন্দর একটা লাক্সারিয়াস ভাব এসেছে। এই ভেলভেট কাপড়টা অনেক সুন্দর। আর এই কালারটা, এই আমার রুমের যেই কালারটা আছে, ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা আছে দেখতে পাচ্ছেন, এটা ওয়ালপেপার করা, এটার সাথে এটা খুব সুন্দর লাগছে। লাইটের মধ্যে একটু ডার্ক। তো আমি এখানে আর একটু লাইটের ব্যবস্থা করব, কারণ আমার এখানে ডুপ্লেক্সের সিঁড়ি ছিল, সেই সিঁড়ি খুলে ফেলেছি। তো এখন এখানে এই জিপসির কাজগুলো দেখতে পাচ্ছেন, এই পাশের কাজগুলো মিসিং, যেহেতু ভাঙা পড়েছে। তো এই জিপসির কাজগুলো লাগিয়ে তারপরে এখানে আমি একটা লাইটের ব্যবস্থা করব, তো দেখতে খুব সুন্দর লাগবে। তো এখানে লাইট দিলে আরও বেশি সুন্দর লাগবে। তো শেয়ার করলাম আপনাদের সাথে আমার ছোট্ট বাসার ছোট্ট একটা ডেকোরেশন, যে ডাইনিং টেবিলের ডেকোরেশন। খাওয়া দাওয়া শেষ, দুপুরের লাঞ্চ শেষে আমি এভাবে গুছিয়ে রাখি আমার খাবার টেবিলটা। সবসময় আমি খাবারের পরে আমি সবসময় খাবারের টেবিলটা গুছিয়ে ফেলি। এখানেও ছোট্ট একটা লাইট দিয়েছি। এটা আমার হাতের কুশি কাটার করা একটা ম্যাট, এ কলের নিচে দিয়ে রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এই হলো আমার ড্রয়িং কাম ডাইনিং। আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই সোফার কাভারটা কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আর সবুজ, জান্নাতের রং সবুজ, তো এই কারণে আমি সবুজ রংটা চুজ করলাম। এই হচ্ছে ফাইনাল লুক। কুশনগুলোকে এভাবে দিয়েছি, আর এটা আমার আগেরই কিনা ছিল, আর এই পাশে এভাবে দিয়েছি।
এই তো আমার নতুন সোফার কাভার কেমন হলো জানাবেন। এই রংটা আমার খুব পছন্দের, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।